এমনও দিন গেছে যে আমাদের না খেয়ে থাকতে হয়েছে।
বুয়েটে চান্স পেয়েছে, চান্স পাওয়ার পরও তার কিন্তু ভর্তি অনিশ্চিত। তো কষ্ট, এত দারিদ্রতার মাঝে উঠে এসেছে জাকারিয়া। মজুর বাবা অসুস্থ, তার জাকারিয়া নিজে মানুষের জমিতে অনেক সময় কাজ করেছে,
বড় কাজ করেছে।
তার বড় ভাই কাজ করে, তার বড় ভাই একটা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। তো একটা দরিদ্র পরিবারে দুইটা সন্তান দুইটা ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে যাচ্ছে, এটা তার বাবার গর্বের বিষয়। কিন্তু যখনই তার সেই জাকারিয়াকে নিয়ে এখন সে হতাশা হয়ে পড়েছে। জাকারিয়া বুয়েটে মেরিট নাম্বার হচ্ছে তিনশো তিরাশি।
বছর বুয়েট ভর্তি পরীক্ষায় তিনশো তিরাশিতম স্থান অর্জন করেছি। আমার ডিপার্টমেন্ট হলো ত্রিপলি। আমাকে দারিদ্রতার বাধার সম্মুখীন হতে হয়েছে। তো আমার বাবা একজন কৃষক ছিলেন, তো আমাদের নিজস্ব কোনো জমি ছিল না। দেখা যাইতো যে আমার বাবা অন্যের জমিতে কাজ করতো। বড় ভাই যদি বাবার সাথে কাজ না করতো তাহলে সংসার হয়তো বা ওইভাবে চলতো না। দেখা যাইতো যে আমার বড় ভাই বাবার সাথে টাঙ্গাইলে, আমাদের বাসা সিরাজগঞ্জ, টাঙ্গাইলে গেছে, আবার ফরিদপুরে ওইখানে কৃষিকাজ, ধান বা ওই কৃষিকাজ যেগুলো ওইগুলো করার জন্য যেত।
ধান আলু পেঁয়াজ যেগুলো দিন মজুর হিসেবে তোলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যতটুকু জানি আপনার ভাইও তো একটা সুনামধন্য বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে।
হ্যাঁ হ্যাঁ জি জি মতো খেতে পারতাম না। দেখা যেত যে এই দুপুরে অধিকাংশ সময়ই দেখা যেত আমার বা আমার বাবার, আবার মা তো অধিকাংশ সময় মানে খেতে পারতো না। দেখা যেত মা না খেয়ে আমাদেরকেই খাওয়ানোর চেষ্টা করতো। দেখা যেত মানে তিন বেলা ঠিক মতো আমরা খেতে পারতাম না। এসএসসি আমি বেলতল উচ্চ বিদ্যালয় থেকে পাশ করেছি এবং এইচএসসি শাহজাদপুর সরকারি কলেজ থেকে পাশ করেছি।
আপনি চান্স পেয়েছেন, আপনার পরিবারের এলাকার মানুষ অনেক খুশি হয়েছে, কিন্তু আপনি তো বুঝতেছেন যে আপনি ভর্তির জন্য আসলে আদৌ কিন্তু আপনার পরিবার আপনাকে এখন টাকা দিতে পারবে না, কিংবা সে সামর্থ্য নাই।
জি, আপনারা সবাই যদি আমার পাশে দাঁড়ান তাহলে হয়তোবা আমি আমার কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাতে পারবো এবং আমি আমার বাবা মার মুখটা আরও উজ্জ্বল করতে পারবো।
তো আমার ছেলে মেয়েদের আমি ঠিকমতো ভরণ পোষণ করতে পারি নাই, ঠিকমতো খেতেও দিতে পারি নাই, বা এখন ভালো দিয়ে মাছ দিয়ে তরকারি দিয়ে একটু ভাত দেওয়া, তিন বেলা ঠিকমতো ভাত করতে পারিনি, দিতে পারি নাই। হয়তো সকালে খাইছে, দুপুরে হয়নি, আবার রাইতে খাইছে। বহুত কষ্ট খুব। আমার তো কিছু করার নাই, এখন আমার আল্লাহ তাআলা আছে, আর দশজন আছে, দশজন যদি দশের একটা কথা আছে যে দশের লাঠি এক মজা, দশজন যদি একটু হেল্প করে অনেক কিছু হয়। তো আমার এটাই আশাবাসী, আশাবাদী দশজনের কাছে কামনা যে দশজন জন্য আমার ছেলের প্রতি দয়া করে একটু হেল্প করে, যাতে ও ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে। আপনারা সবাই দেশবাসীর প্রতি করজোড়ে অনুরোধ আমার, আপনারা সবাই আমার ছেলের প্রতি পাশে ছেলের পাশে দাঁড়াবেন।
প্রিয় দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোনেরা আমাদের ভিডিওটা দেখলেন যে আসলে জাকারিয়া ভাইয়ের যে দারিদ্র্যের মধ্যে থেকে উঠে আসা, আমরা চাই জাকারিয়া ভাইয়ের ভর্তি, তার পোশাক, বই এবং একটা ল্যাপটপ সব মিলে যদি এক লক্ষ টাকার ব্যবস্থা করা যায় তাহলে হয়তো সে ভর্তি হতে পারবে, লেখাপড়া চালিয়ে যেতে পারবে। পাশাপাশি কোনো ভাই বোন যদি তার মাসিক একটা দায়িত্ব নেন তাহলে কিন্তু তার অসুস্থ বাবার অনেকটাই চিন্তামুক্ত হবে এবং জাকারিয়া ভাই অনেক দূর এগিয়ে যেতে পারবে।